শেয়ার। অনেক আগে, তিন চার মাস আগে একবার ফাইন ফুড বলছিলাম, সম্ভবত এই জায়গায়, ঠিক আছে, এই জায়গায়, তারপরে এই তো একটুখানি যা গেল উপরে গেল। তো যাই হোক, ফাইন ফুড আপট্রেন্ড শুরু হয়েছে কোথা থেকে খেয়াল করেন, বর্তমান প্রাইস এই যে এইখানে, ঠিক আছে, এইখানে। এখন আমি ক্যান্ডেল স্টিকটা সরাই দিয়ে লাইন চার্ট দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। এটাই হচ্ছে আপনাদের নীল কালার যেটা প্রাইস চার্ট, ওকে, আর এটা হচ্ছে ট্রেন্ড, ঠিক আছে। তো লালের উপরে কালো লাইন আছে আপট্রেন্ড, ওকে। এই আপট্রেন্ডটা শুরু হয়েছে কোথা থেকে? এই যে এই জায়গা থেকে, এই জায়গা থেকে, রাইট, এইখান থেকে পুরোটাই আপট্রেন্ড, আর এইখান থেকে এগুলো হচ্ছে ডাউন ট্রেন্ডের পিকচার। ক্লিয়ার? এই যে দেখুন ডাউন ট্রেন্ডের পিকচারটা কেমন থাকে। ওকে, এবার আমি লাইন চার্ট দিয়ে দিই, প্রাইস দিয়ে দিই। এই যে দেখুন আপনার price, stock price, stock price এই এলাকার উপরে গেল, বাস চেঞ্জ হলো, রেঞ্জ চেঞ্জ হাই হলো, ওগুলা শিখলে বুঝতে পারবেন। তো যাই হোক, এরপর থেকে যা কিছু নাটক হচ্ছে কয় টাকা থেকে, কয় টাকা থেকে গেম স্টার্ট হয়েছে? ষাট টাকা থেকে। ওকে, এইখানে কিনবেন, এইখানে কিনবেন, স্টপ লস এই এলাকার নিচে, এই এলাকার নিচে, ব্যাস গাড়ি চলতে থাকুক, কোম্পানিও আছে আমিও আছি, কাহিনী শেষ, যাও। তো যাইতে যাইতে এখন ষাট টাকা থেকে দুইশো ষাট টাকা, আবার এটা কারেকশন চলতেছে, আবার এই এইখানে যে একটা উপরে গেল, এই একটা নাটক হলো, তো এখন এই উপরে গেছে, এখন একটা এই নাটক চলবে, চলার পরে আবার উপরে যাবে। তো এই প্রাইস এইভাবে নাটক করে, তো নাটক কি করে সেটা বাজারে দীর্ঘদিন যাবত আসেন, প্রাইজের নাটক তো দেখতেই পাচ্ছেন। তো ওভারঅলি ঘটনা হচ্ছে এটা আপ ট্রেন্ড, আর এটাকে যদি আমি ডাউন ট্রেন্ডের পিকচার হিসাবে তৈরি করতে চাই তাহলে এটা হচ্ছে ডাউন ট্রেন্ডের পিকচার। ডাউন ট্রেন্ড শুরু হয়েছে কোথা থেকে? ঠিক এই জায়গা থেকে, নাটক এইটা। ক্লিয়ার? ওকে, তাহলে ছবি দেখে বুঝতে এক সেকেন্ড, কয় সেকেন্ড লাগে বুঝতে। তারপরে হচ্ছে কি দেখবেন, আচ্ছা যে কোনো একটা, এই যে নেক্সট মারি, নেক্সট মারলে এই বুঝে যাবেন। হ্যাঁ, কি আছে? ডাউন ট্রেন্ড, ডাউন ট্রেন্ড আছে। Okay, next down trend, next, ঘটনা যাই মারেও ডাউন ট্রেন্ড। কি আছে? ডাউন ট্রেন্ড। কি আছে? Down trend, down trend. এটা কি মিডল্যান্ড? হুম, মিডল্যান্ডের ঘটনা কি? এই যে প্রাইস উপরে গেল, আবার নিচে নামলো, এইখান থেকে ক্রসিং হলো এই এলাকার জোন থেকে, এইখান থেকে এই পর্যন্তই আপ ট্রেন্ড। এখন এটা কারেকশন চলতেছে, দেখা গেছে যে আলটিমেটলি নিচে চলে আসবে। তো যাই হোক, তো এই পিকচার ক্লিয়ার, এটা হচ্ছে আপট্রেন্ডের পিকচার। ওকে, নেক্সট। হুম, এখনো কি হয়নি, ডাউন ট্রেন্ড কি শেয়ার। তো এইভাবে দিয়ে দিলাম যাতে বুঝতে সুবিধা হয়। ও লাফালাফি যাই করুক না কেন, দুই দিন আর তিন দিনে কোনো কিছু তো হবে না। এই যে ডাউন ট্রেন্ড, এইখান থেকে ডাউন ট্রেন্ড, ঠিক আছে, ও খেলাধুলা ডাউন ট্রেন্ডেই চলতেছে। ছক্কা মেরে দেবেন, এত ইজি না ছক্কা মারা। ডাউন ট্রেন্ড একটা শেয়ার সিলেকশন করা, এই যে এটা আপ ট্রেন্ডের ছবি, হুম, আপ ট্রেন্ডের ছবি, এই যে কি স্টক এখানে দেখেন, এখান থেকে আপ ট্রেন্ড শুরু হয়েছে, যে ক্রস হয়েছে, যে ঠাস করে লাফ দিয়ে নিচে গেছে, আলটিমেটলি আবার উপরে চলে গেছে। এখন এটা এই এলাকার মধ্যেই আছে, আপ ট্রেন্ডেই আছে, ওভারঅল এটা উপরেই যাবে। তো এই হচ্ছে কথা। যা হোক, এটাও কি শেয়ার, এখান থেকেই তার আপ ট্রেন্ডে, হ্যাঁ এখান থেকেই সে আবার আপ ট্রেন্ডের দিকেই আছে। ক্লিয়ার। ডাউন ট্রেন্ড, ফ্লোর ছাড়ার পর থেকেই ডাউন ট্রেন্ড। যদি ব্যাক সাইড চেক করেন তাহলে ফ্লোরের আগেও সে ডাউন ট্রেন্ডেই ছিল। ডাউন ট্রেন্ড চলাকালীন অবস্থায় ডাউন ট্রেন্ড শুরু হয়েছে কোথা থেকে? এইখান থেকে। দুই হাজার একুশ সালের এখান থেকে ডাউন ট্রেন্ড শুরু হয়েছে, প্রাইস এখানে আসছে, ফ্লোর লাগাইছে, তারপরে নিজে যেদিকে যাওয়ার ওই দিকে গেছে, because এটা আগে থেকে ডাউন ট্রেন্ড ছিল। ওকে, ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংক যে উপরে গেছিল, এটা কারণটা কি একটু জেনে নেন, দেখে নেন, ঠিক আছে। ইসলামী ব্যাংক দুই হাজার একুশ সালের সময় যে আপট্রেন্ডটা ছিল, এখান থেকে আপট্রেন্ড হয়েছে, যে লাইন ক্রসিং, এটা ওভারঅলি আপট্রেন্ডেই ছিল, আপট্রেন্ডেই ছিল। তো আপট্রেন্ডে থাকা অবস্থায় এই যে দেখুন, এখানে আপট্রেন্ড ছিল, আপট্রেন্ড ছিল, ফ্লোর ছিল। আপট্রেন্ডে চলাকালীন অবস্থায় ফ্লোর ছিল, এই জায়গায় ফ্লোর, তারপরে ফ্লোর ছাড়ার পরেই টান দিয়ে উপরে চলে গেছে। যে যেদিকে যাওয়ার সে সেই দিকে যাবে, ফ্লোর দেওয়ার না চাই দেও যাই নাটক করো। এখন সে ডাউন ট্রেন্ড হয়ে গেছে, ঠিক আছে। তো এই নাটক একদম সিম্পল স্যাম্পল, ঠিক আছে, ক্লিয়ার। এই যে তো যতক্ষণ পর্যন্ত না এটার উপরে যাবে, মানে প্রাইস এটার উপরে না যাবে, আবার আপ ট্রেন্ডের ফরমেশনে সে ফিরে আসবে না, because এটা ডাউন ট্রেন্ড। আবার সে কেনার চিন্তা করলে ইসলামী ব্যাংক আমরা কেনার চিন্তা ভাবনা করব, এই আবার যখন উপরে যাবে এই এলাকার উপরে তখন দেখা যাবে, আর না হলে মারা হোক। নেক্সট, হুম, আপ ট্রেন্ড না ডাউন ট্রেন্ড? এই যে দেখেন প্রাইস এখান থেকে লাফ দিয়ে উপরে গেছে, হ্যাঁ লাফালাফি করছে, আবার টাইনা নিচে নেমে আসছে, যেই দিকে ডাউন ট্রেন্ড ওই দিকেই। এইখানে দেখুন এই লাইন বাস চেঞ্জ হয়নি, ওকে, বাস এখান থেকে একত্রিত ছিল, এই বাস এখন পর্যন্ত চেঞ্জ হয়নি, এখানে কাছাকাছি হয়েছে, কাছাকাছি হয়েছে, দেন এগেইন আবার ওই দিকে, ঠিক আছে। তো এইভাবে লাফ দিয়ে প্রাইস উপরে গেছে বলে এটা আপ ট্রেন্ড হয়ে যায়নি, ওকে। ক্লিয়ার সিনেমা একটা স্টক দেখতে নেক্সট, এইভাবে নেক্সট মারলে এই যে দেখুন এখানে হচ্ছে ছোটোখাটো বিষয়, তো একেবারে এটা ডাউন ট্রেন্ডেই আছে, ডাউন ট্রেন্ডের ভিতরেই এই যে লাফালাফি হচ্ছে, ওকে, সাইড ওয়েজ চলতেছে। ছবিটা যদি প্রাইস হাইড করে দেখাই, এই যে দেখুন পিকচার ক্লিয়ার, ডাউন ট্রেন্ডের মধ্যে এই প্রাইসটা খামাখা লাফালাফি করতেছে, যতই চেষ্টা করতেছে লাফ দিয়ে উপরে যায়, টেনে আসছে আবার ছিঁড়ে নিচে নামাচ্ছে, ওকে, যতই লাফালাফি করো কাজ হবে না, ওকে। তো আপট্রেন্ডের কাহিনী, আপট্রেন্ডে এই যে দেখুন ডাউন ট্রেন্ড, ডাউন ট্রেন্ড কী পরিমাণ ডাউন ট্রেন্ড, এইখানের আগে সম্ভবত আপট্রেন্ড ছিল, হ্যাঁ এই যে, এই যে এইদিকে, হ্যাঁ, ও শিট, হ্যাঁ কই গেল, ও এটা নিয়ে বলছিলাম, হ্যাঁ এটারই ব্যাক সাইড, এই যে আপট্রেন্ডের পিকচার ছিল, হুম, এখান থেকে ছোটোখাটো একটা আপট্রেন্ড ছিল, এখানে যে ডাউন ট্রেন্ড হয়ে গেছে, এখান থেকে এই পর্যন্ত গেছে নয় টাকা থেকে চল্লিশ টাকা না কত। আবার দেখুন এটা এখান থেকে ডাউন ট্রেন্ড, হ্যাঁ এখান থেকে এখান থেকে ডাউন ট্রেন্ড, এরপরে নাটক সিনেমা যাই করুন নিচের দিকে, এখান থেকে দেখুন প্রাইস উপরে গেছে, এই যে ক্রস করছে এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত আপ ট্রেন্ড, ওকে, এইখানে এসে আপ ট্রেন্ড শেষ হয়ে গেছে। তারপরে আরেকটু পিছনে, আর তো পিছনে কোন শেয়ারটা দেখতে চাইছিলাম না, তো এই যে দেখুন down trend, hmm down trend, next down trend, down trend কিনা আরেক হয়ে গেল।
ডাউন ট্রেন্ডে আছে না আপ ট্রেন্ডে আছে? দেখেন এখানে প্রাইস একটুখানি উপরে গেছিল, ঠিক আছে, কিন্তু বাস চেঞ্জ হয়নি, বাস একত্রিত হয়েছে, বাজ একত্রিত হয়েছে, ডাউন ট্রেন্ডের বাজ এখানে এসে একত্রিত হয়েছে, মাগার সে উপরের বাজে যায়নি, আবার সে টেনে এসে নিচেই নামাই দিছে, ঠিক আছে। এই যে দেখুন প্রাইস, ওকে, এবং বাসটাও দেখাচ্ছি, ক্লিয়ার। এই যে এটা ছিল আপ ট্রেন্ডের বাস আর এটা হচ্ছে ডাউন ট্রেন্ডের বাস। এখান থেকে আপ ট্রেন্ডের, এখান থেকে ডাউন ট্রেন্ডের বাস, ওকে। এবার আসেন এই যে প্রাইস দেখেন, হুম, এই যে প্রাইস, ঠিক আছে। এই যে দেখুন আপ ট্রেন্ডের খেলা, ডাউন ট্রেন্ডের খেলা। এখান থেকে যে ডাউন ট্রেন্ড শুরু হয়েছে এখন পর্যন্ত এই লাফালাফি যাই করে ওভারঅল এসে নিচেই নেমে যাবে। এবারে যখন টান দিয়ে উপরে টুপরে যায়, অনেক আশা ভরসা হয়ে যায় যে এখানে সাপোর্ট নিয়ে নিছে, অমুক নিয়ে নিছে, তমুক নিয়ে নিছে, কোনো কিছু কোনো কিছু কাজ হবে না, কোনো সাপোর্ট রেজিস্ট্যান্স বলতে কিছু না। এক টাকা থেকে যাইতে যাইতে জিরোতে জিরোতে চলে যাবে, বুঝতে পারছেন? এই হচ্ছে কথা। উফ।